হ্যালো বন্ধুরা, আজকে বানাবো ইলিশ মাছ। ইলিশ মাছের নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলি একে একে ভেজে নেব। হালকা করে মাছটা ভেজে নেব। কালিজিরা ফোড়ন দিয়ে দেব। কালিজিরা ফোড়ন দিয়ে আলু বেগুন দিয়ে দেব, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। নুন, হলুদ, জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে আন্দাজ মতো জল দিয়ে দেব। জল দিয়ে নাড়িয়ে নেব। জলটা ফুটলে মাছগুলি দিয়ে দেব। মাছটা দিয়ে অল্প নাড়িয়ে নেব। সর্ষা বাটা দিয়ে দেব। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল।